হ্যালো বন্ধুরা, কেমন আছো? তোমাদের দ্বিতীয় পর্বে স্বাগতম জানাচ্ছি। আমরা প্রথম পর্বে এতটুকু পর্যন্ত পড়েছিলাম, আশা করতেছি বুঝে ফেলেছো। এখন আমরা দ্বিতীয় পর্বের দিকে আগাবো। জাস্ট তোমরা শুনবা, দেখবা হয়ে যাচ্ছে, আমার সাথে সাথে রিক্যাপ করবা, আমি যা বলতে বলবো তা বলবা। প্রথম ক্লাসে একটু ঝ্যাঝা করছিল, ঠিক আছে, স্পিকারে বুঝতে পারছি নিশ্চয়। এবার ইনশাল্লাহ হবে না এরকম, আমরা নিশ্চয়ই ভালোভাবে সব কিছু ক্লিয়ারলি বুঝতে পারছি। দেখো আমরা পানির উৎস পড়বো। আমরা পড়েছিলাম শর্করার উৎস হচ্ছে দুইটা, একটা উদ্ভিজ্জ উৎস, একটা হচ্ছে পানিজ উৎস। আসলে শর্করা হোক বা প্রোটিন বা চর্বি, সকলের দুইটা উৎস থাকে, ঠিক আছে না নাই? তাহলে পানির উৎস ভাইয়া ল্যাকটোজ, কি বলছে? ল্যাকটোজ বা দুধ শর্করা। ভাইয়ারা তোমরা সবসময় মনে রাখবা, ল্যাক্টো তোমরা পাশে লেখা রাখো, ল্যাক্টো বা ল্যাকটোজ যদি বোঝায়, যদি কোনো জায়গায় তুমি ল্যাক্ট কথাটা পাও, ল্যাক্ট কথাটা পাও, তো ল্যাক্ট মানে দুধ রিলেটেড। কি রিলেটেড? দুধ রিলেটেড। যেখানে ল্যাক্ট আছে তোমাকে সেখানে দুধ বোঝাবে, হান্ড্রেড পার্সেন্ট শিওর ধরে নাও, ঠিক আছে ভাইয়ারা? ল্যাকটোজ মানে দুধ। তাহলে তুমি দুধ কোথা থেকে পাও? তুমি গরু থেকে দুধ পাও, ছাগল থেকে দুধ পাও, এবং অন্যান্য প্রাণী থেকে তো দুধ পেতে পারো, মহিষ থেকে পাইতে পারো, ভেড়া থেকে পাইতে পারো, মানুষ থেকে পাইতে পারো। একটা কথা জানিয়ে রাখি, সব থেকে মানুষের দুধে কি বেশি জানো? ল্যাকটোজ বেশি। যার ল্যাকটোজ যত বেশি দুধে, তার দুধ তত বেশি মিষ্টি হবে। বুঝছো কথা? তাহলে মায়ের দুধে সব থেকে বেশি ল্যাকটোজ থাকে। একটু শিখতে চাইলে আমি একটু শিখাই দিই একটা জিনিস। দেখো ভাইয়া, আমাদের কাউ মানে কি বলো? সি ও ডাব্লু। কাউ মানে কি? কাউ মানে গরু। দেখো লাস্টে কি? লাস্টে ডাব্লু। ডাব্লু মানে হচ্ছে ওয়াটার। ডাব্লু মানে কি বাচ্চারা? ডাব্লু মানে ওয়াটার, ওয়াটার বা পানি, অর্থাৎ গরুর দুধে পানি বেশি। দেখো তো ভাইয়ারা, শিপ মানে কি? এস এইচ আই এবং হচ্ছে পি। দেখো তো লাস্টে কি? শিপ মানে ভেড়া, ভেড়ার লাস্টে কি? পি। পি মানে প্রোটিন বেশি, প্রোটিন বা আমিষ বেশি হবে। এবার দেখো এরপরে যদি বলি buffalo, B U double F L A O. দেখো বাফালো, যে এফ এল ও, ফ্যালো মানে হচ্ছে ফ্যাট বা চর্বি। তাহলে আলটিমেটলি বাফালো মানে হচ্ছে মহিষ বা মোষ। তাহলে মহিষ বা মোষের কি বেশি বলো তো? আমাদের চর্বি বেশি। তাহলে তিনটা জিনিস শিখলাম, কাউয়ের লাস্টে ডাব্লু মানে ওয়াটার বেশি, শিপ মানে ভেড়া লাস্টে পি তাই প্রোটিন বেশি, এবং বাফালো লাস্টে হচ্ছে ফ্যাট, ফ্যাট মানে চর্বি বেশি। তাহলে বলো তো শক্তি বেশি পাইতে হলে কার দুধ খাইতে হবে? ভাইয়া শক্তি বেশি পাইতে হলে তোমাকে মোষের দুধ বা মহিষের দুধ খাইতে হবে, কারণ মহিষের দুধে চর্বি বেশি। কি বেশি? মহিষের দুধে চর্বি বেশি। এখন চর্বি বেশি শক্তি দেয় ভাইয়া, শর্করা বা প্রোটিন এর থেকে দ্বিগুণ শক্তি দেয় কে জানো? মহিষ, অর্থাৎ সরি চর্বি, চর্বি।
আমরা একটু বুঝি, তুমি যদি এক গ্রাম কি খাও, শর্করা খাও, অথবা তুমি যদি প্রোটিন খাও, কি খাও, প্রোটিন খাও, তাহলে তুমি চার কিলো ক্যালোরি, কত ভাইয়ারা? এক গ্রাম খাইলে তুমি চার কিলো ক্যালোরি শক্তি পাবা। কি খাইলে? শর্করা খাও বা প্রোটিন খাও। কিন্তু তুমি যদি ফ্যাট বা চর্বি খাও বা স্নেহ জাতীয় পদার্থ খাও, তাহলে তুমি শুধু এক গ্রাম থেকেই নয়, তাহলে বুঝো এখানে এখানে এক গ্রাম থেকে মোটটি চার, আর এখানে এক গ্রাম থেকে তার প্রায় দ্বিগুণ নয় কিলো ক্যালোরি শক্তি পাওয়া যাচ্ছে। তাই আমরা বলি চর্বি খেলে বেশি শক্তি পাওয়া যায়। এবং চর্বি এখানে কার বেশি ছিল? মহিষের বেশি ছিল, তাই মহিষের দুধ খেলে বেশি শক্তি পাওয়া যাবে। আর সব থেকে কার দুধে বেশি ল্যাকটোজ থাকে সেটা হচ্ছে মায়ের দুধে। একটু তোমাকে জানানোর জন্য শিখালাম, মানুষকে শিখাতে পারো, ঠিক না? খুবই সহজ কথা, সারা জীবন মনে থাকবে ইনশাআল্লাহ। তাহলে আমরা ল্যাকটোজ বা দুধ পড়ছিলাম, তাহলে ল্যাকটোজ মানে হচ্ছে দুধ, তাহলে গরু থেকে দুধ পাই, ছাগল থেকে পাই, অন্যান্য প্রাণী থেকে পাইতে পারি। শেষ। এবার হচ্ছে গ্লাইকোজেন। দেখো ভাইয়া, গ্লাইকোজেন আসলে জিনিসটা কি? গ্লাইকোজেন কিছুই না, তোমরা নিশ্চয়ই শুনে থাকবা, তোমাদের আত্মীয়র মধ্যে কেউ না কেউ দেখবা কি লাই জানো? ইনসুলিন লাই। কি লাই বাচ্চারা? ইনসুলিন লিতে দেখবা, ইনসুলিন লিতে দেখবা তারা ইনসুলিন লাই। কেন? কারণ তাদের ডায়াবেটিক্স আছে। কি আছে? ডায়াবেটিক্স আছে। তা যাদের ডায়াবেটিক্স থাকে তারা বাইরের থেকে ইনসুলিন লাই। কি লাই? ইনসুলিন লাই। কেন জানো? কারণ ইনসুলিন গ্লুকোজকে গ্লাইকোজেন করে। কথা বুঝছো নিশ্চয়? তাহলে দেখো ভাইয়ারা, আমরা বলছিলাম গ্লাইকোজেন আসলে গ্লুকোজকে ইনসুলিন গ্লাইকোজেন করে। ভাইয়া গ্লুকোজ যার বেশি রক্তে তার আসলে ডায়াবেটিক্স আছে। তোমরা বড় হলে শিখবা সেভেন পয়েন্ট এইট মিলিমোল এর বেশি হলে সেই রোগীর ডায়াবেটিক্স হয়ে যায়। সেভেন পয়েন্ট এইট লেভেল দেখতে হয়, বুঝছো নিশ্চয়? অথবা ধরা হয় একশো গ্রামে নব্বই। আমরা ওগুলো বলছি না, তোমাদের বইতে নাই তাই। তাহলে মনে রাখবা, যা রক্তে গ্লুকোজ বেশি তার ডায়াবেটিক্স হবে। বাট ইনসুলিন এমন একটা জিনিস যে কি করে জানো? গ্লুকোজকে গ্লাইকোজেন করে। এখন তো আমরা বেশিরভাগ মানুষই ভাত খাই, আর ভাত তো শর্করা, আর শর্করা যখন সরল খাদ্য হয় তখন সেটা কি হয় জানো? শর্করা সরল খাদ্য হলে গ্লুকোজ হয়। কি হয় ভাইয়া? গ্লুকোজ হয়। তাহলে আমরা বেশিরভাগ মানুষই গ্লুকোজ খাই। আমাদের যতটুকু গ্লুকোজ দরকার তার থেকে যদি বেশি পরিমাণে গ্লুকোজ চলে আসে আমাদের রক্তে বা শরীরে, তাহলে কিন্তু সেটা গ্লুকোজ থাকবে না, যতটুকু দরকার ততটুকু ব্যবহার হবে, আর বাকি গ্লুকোজগুলো গ্লাইকোজেন হবে। কি হবে বলো? গ্লাইকোজেন হবে। কথা বুঝছো?
আর গ্লাইকোজেন রূপে এই জিনিসটা জমা থাকে আমাদের লিভার বা যকৃতে, যেটা তোমরা ছোটকালে কলিজা বলতা না, কলিজা। তাহলে কলিজা এটাই হচ্ছে ভাইয়ারা লিভার। কি? এটাই হচ্ছে তোমাদের লিভার, যা তোমরা ছোটকালে পড়েছো। তাহলে লিভার এটাই কিন্তু কলিজা। তাহলে যকৃতে কি থাকে? গ্লাইকোজেন থাকে। আমাদের মাংস, মাংস মানে কিন্তু পেশি। যে বলো না তোমরা বাইসেপস দেখাও, টাইসেপস দেখাও, তোমরা বডি দেখাও হাত দিয়ে। তাহলে বাইসেপ এবং টাইসেপ এগুলো আসলে মাংস। তাহলে মাংস মানে কি জানো? মাংস মানে পেশি। তাহলে আমাদের দুই জায়গায় গ্লাইকোজেন জমা থাকে, এক নাম্বার লিভারে, দুই নাম্বার হচ্ছে মাংসে। কি বললাম? তাহলে আমরা শিখছিলাম ভাইয়ারা গ্লুকোজ কি করে? গ্লাইকোজেন হয়ে যায়, যে জমা থাকে কোথায়? লিভারে এবং হচ্ছে আমাদের মাংসপেশিতে, অর্থাৎ মাংসে বা পেশিতে। তাহলে দুইটা কথা শিখলাম, ল্যাক্টো মানে দুধ, অর্থাৎ কোথায় কোথায় দুধ পায় এটা পড়লে হয়ে যাচ্ছে, এবং গ্লাইকোজেন জমা থাকে দুই জায়গাতে, এক নাম্বার লিভারে, দুই নাম্বার হচ্ছে মাংস বা পেশিতে। আশা করতেছি বুঝেছো। পুষ্টিগত গুরুত্ব ভাইয়া, পুষ্টিগত গুরুত্ব আসলে জিনিসটা কি? আমরা দেখো, আমরা বলছিলাম আমাদের শরীরের বিভিন্ন কাজকর্ম করার জন্য, আচ্ছা আমরা যে কোনো কাজ করতে গেলে আমাদের শক্তি লাগবে না? শক্তি লাগবে। এই শক্তিটা কোথা থেকে পাবো ভাইয়া? শোষণের মাধ্যমে পাবো। আমরা জানি না জীবদেহে বিপাক হয়। কি হয় ভাইয়া? বিপাক হয়। তাহলে বিপাকের জন্য আমাদের শক্তি দরকার। তুমি হাঁটতে গেলেও তোমাকে শক্তি দরকার, তুমি হাঁটতে যাবা, ঠিক আছে না? তুমি পেশাব করতে গেলেও তোমার শক্তি দরকার, ঠিক আছে না? তুমি পাটতে গেলেও তোমার শক্তি দরকার। কেন? কারণ শক্তি ছাড়া তুমি চলতে পারবা না, এক পাও আগাতে পারবা না। তাহলে ভাইয়া শক্তি দরকার। আর শক্তি তৈরি করে কে? শোষণ প্রক্রিয়ায় শক্তি তৈরি হয়, আমরা সকলে জানি। তোমরা বড় হলে শিখবা শোষণ দুই প্রকার, সবাত এবং অবাত। অবাত শোষণে আটত্রিশ তৈরি হয়, যেটা আমাদের আসলে হয়ে থাকে উন্নত প্রাণীদের। আচ্ছা ওদিকে আমি না যাই। তাহলে আমরা পড়ছিলাম আমাদের শক্তির প্রয়োজন কেন? বিপাকের জন্য। আসলে বিপাক মানে বলো ভাঙ্গা গড়া। কি বললাম? বিপাক মানে হচ্ছে ভাইয়া ভাঙ্গা গড়া। কোনো একটা জিনিস আমাদের শরীরে ভাঙছে, কোনো একটা জিনিস গঠন হচ্ছে। যেমন আমাদের শরীর গঠন হচ্ছে, আমাদের শরীরে ভাঙছে, ঠিক আছে না? অনেক কিছু ভাঙছে, অনেক কিছু গড়ছে। ভাঙছে গড়ছে বলতে কি, যেমন দেখো গ্লুকোজ থেকে যে ভাইয়া গ্লাইকোজেন হলো, তাহলে অনেকগুলো গ্লুকোজের সমষ্টি কিন্তু গ্লাইকোজেন, বুঝছো কথাটা? কিন্তু গ্লাইকোজেন গ্লুকোজ একই জিনিস না। ইনসুলিন জাস্ট অনেকগুলো গ্লুকোজকে একসঙ্গে গ্লাইকোজেন করে ফেলে। তাহলে গ্লুকোজকে ভাইয়া গ্লাইকোজেন তৈরি করলো, গঠন করলো, একটা ভাঙ্গে একটা গড়ে, এটাকে বলে মেটাবলিজম বা বিপাক। তাহলে বিপাকটা কি? ভাঙ্গা গড়া মিলেই ভাইয়া বিপাক। আচ্ছা আমি অনেক কথা বলে ফেলছি, এতটুকু দরকার নাই। তাহলে বিপাক মানে ভাইয়া মনে রাখবে ভাঙ্গা গড়া, মানে ভাঙ্গা গড়া বা কোনো কিছু গড়তে হলে বা ভাঙতে হলে আমাদের শক্তি দরকার। সে শক্তি যোগাবে কে? আমাদের খাবার। আর খাবারের মধ্যে পুষ্টি আছে, আর পুষ্টি না গেলে আমরা শক্তি পাবো না। তাই খাবারের পুষ্টিগুণের গুরুত্ব অপরিসীম আসলেই, ঠিক আছে না? দেখো আমাদের অনেকগুলো কথা লেখা আছে এখানে, আমরা ওদিকে না যাই, আমরা এখানে আসি।
যদি বলে ভাইয়া শক্তি মাপা হয় কি দিয়ে? শক্তি তুমি মাপতে চালে তোমাকে ক্যালোরিতে মাপতে হবে। কিসে মাপতে হবে? ক্যালোরি। তাহলে খাদ্যের মধ্যে যে শক্তি থাকে সে শক্তিকে আমরা খাদ্য ক্যালোরি বা কিলো ক্যালোরি হিসেবে মাপবো। কথা বুঝছো? তাহলে ক্যালোরি হচ্ছে শক্তির একটা একক। আমি আবারও বলতে চাই, ভালো করে শুনো, শক্তি হচ্ছে ক্যালোরির একটা একক। তাহলে ক্যালোরি একক কে? শক্তি। তাহলে কোথা বোঝো শক্তি কি ক্যালোরি কি, আমরা আস্তে আস্তে আসছি। তুমি যদি এক গ্রাম খাবার খাও, এক গ্রাম খাবার খাওয়ার ফলে তুমি যে পরিমাণ শক্তি পাবা, আমরা জানি না শোষণের শক্তি তৈরি হয় যেটা তাপ শক্তি হিসেবে উৎপন্ন হয়। তাহলে এক গ্রাম খাবার থেকে তুমি যে পরিমাণ শক্তি পাও তাকে বলে ক্যালোরি। তাকে কি বলে? ক্যালোরি বলে। তাহলে এক গ্রাম পানির তাপমাত্রা এক ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধির জন্য যে শক্তির প্রয়োজন হয়, মনে রাখবা তাপমাত্রা আমাকে কত গ্রাম? এক গ্রাম এক ডিগ্রি, সাবধান ডিগ্রি কিন্তু সেলসিয়াসে ভাইয়া, কেলভিন বা ফারেনহাইটে না। তাহলে এক গ্রাম পানির তাপমাত্রা এক সেলসিয়াস বাড়াতে যে পরিমাণ শক্তি লাগে তাকে বলে এক ক্যালোরি। কি বলে? এক ক্যালোরি বলে, এক ক্যালোরি। মনে রাখতে হবে ভাইয়া, এক ক্যালোরি সমান সমান এক ক্যালোরি। আমি আবারও লিখে দিচ্ছি, এখানে লিখে রাখো, এক ক্যালোরি সমান সমান ফোর পয়েন্ট টু জুল। কি বললাম? ফোর পয়েন্ট এইট। আজকে যা ট্যাবলেটটা নষ্ট হয়ে গেছে, মাউসে লিখতে হচ্ছে। আচ্ছা, তাহলে কি পড়ছিলাম? এক ক্যালোরি সমান সমান ফোর পয়েন্ট টু জুল। তাহলে বলো তো ভাইয়ারা, এক ক্যালোরি সমান সমান কত joule? Four point two joule. নিশ্চয়ই বুঝতে পেরেছো। তাহলে আমরা এতটুকু শিখেছি, এক গ্রাম খাবার খেলে চার কিলো করে শক্তি পাবো শর্করা বা প্রোটিন থেকে। এবং যদি এক গ্রাম আমি চর্বে চর্বি খাই বা সেনো খাই, তাহলে সেখান থেকে আমি নয় কিলো ক্যালোরি শক্তি পাই। মনে রাখবা, একজন মানুষকে কতটুকু খাইতে হবে? একজন পুরুষকে কতজনকে? পুরুষ পঁচিশ হাজার, পঁচিশ হাজার মানে পঁচিশশো, পুরুষ পঁচিশশো। কি বললাম? পুরুষ পঁচিশশো। তাহলে পুরুষকে প্রত্যেক দিন পঁচিশশো কিলো ক্যালোরি খাবার খাইতে হবে। এবং নারী মানে নারীকে বিষ খাই মেরে ফেলা, বিষ মানে দুটা শূন্য লাগবা, মানে দুই হাজার। তাহলে পুরুষ পঁচিশশো আর নারীকে বিষ খাই মেরে ফেলাও, ঠিক আছে? তার মানে দু হাজার কিলো ক্যালোরি তোমাকে খাবার খাইতে হবে। পুরুষ হলে পঁচিশশো, নারী হলে দু হাজার। আশা করতেছি বুঝেছো। দেখো সামনে আগাই, আমিষ বা প্রোটিন। আমিষ বা প্রোটিন আমরা বলেছিলাম আমাদের চারটা জিনিস দ্বারা তৈরি হচ্ছে আমিষ। চুন, আমরা তোমাদের বইতে পাঁচটা লেখা আছে, সেটা হচ্ছে সালাটা ছুটে গেছে, মনে রাখবা চুন দ্বারা তৈরি এবং সালাটা ছুটে গেছে, সালাটা মানে সালফার, সালাটা মানে সালফার। তাহলে পাঁচটা মৌলের সমন্বয়ে আসলে আমিষ তৈরি হয়। কয়টা মৌলের সমন্বয়ে আমিষ তৈরি? পাঁচটা। চুন আর সালাটা ছুটে গেছে মানে সালফার, ঠিক আছে। দেখো তো ভাইয়া, আমরা পড়েছিলাম আমরা যদি শর্করাকে ভাঙি আমরা পাবো গ্লুকোজ, তেমনি আমরা যদি প্রোটিন বা আমিষকে ভাঙি তাহলে আমরা পাই অ্যামাইনো অ্যাসিড। কি পাই? Amino acid. এবং তুমি যদি চর্বিকে ভাঙো, তাহলে তুমি ফ্যাটি অ্যাসিড ও গ্লিসারল পাবা। সামনে লিখে দেবো, নো টেনশন, ঠিক আছে? তাহলে কি বললাম, শর্করা ভাঙলে গ্লুকোজ পাওয়া যায়, আমিষ ভাঙলে অ্যামাইনো অ্যাসিড পাওয়া যায়, এবং তুমি যদি চর্বি বা স্নেহ ভাঙো তাহলে তুমি ফ্যাটি অ্যাসিড ও গ্লিসারল পাবা। আসো, আমাদের আমিষ বা প্রোটিন ভেঙে আমি পেলাম অ্যামাইনো অ্যাসিড। বলো আমিষ বিষ, আমিষ বিষ, তাহলে আমিষে বিশ ধরনের অ্যামাইনো অ্যাসিড পাওয়া গেছে। তাহলে আমিষ বিশ, শুধু আমিষেও নয় ভাইয়া, আমার তোমার যদি সামনে দেখায় দেখো আমাদের বিশ ধরনের ফ্যাটি অ্যাসিড আছে। আমরা বলেছি না ফ্যাটি অ্যাসিড এবং গ্লিসারল মিলে হয় স্নেহ, কারণ স্নেহকে ভাঙলে ফ্যাটি অ্যাসিড এবং গ্লিসারল পাওয়া যায়। তাহলে আমরা একটা জিনিস শিখলাম, বিশ ধরনের অ্যামাইনো অ্যাসিড আছে প্রোটিনে, তার সাথে আমাদের চেনো বা চর্বিতেও কি আছে, বিশ ধরনের ফ্যাটি অ্যাসিড আছে, অনেক মিল। এবার দেখো কি বলছে, আমাদের বিশ ধরনের যে অ্যামাইনো অ্যাসিড এটাকে দুই ভাগে ভাগ করা হয়। কয় ভাগে? দুই ভাগে। তার আগে আমরা দুইটা কথা শিখব। আমিষ মূলত দুই প্রকার, উৎসের ভিত্তিতে। তুমি কি গাছ থেকে পাইছো, মানে তুমি কি উদ্ভিদ থেকে পাইছো, না তুমি কি পানি থেকে পাইছো? তুমি যদি উদ্ভিদ থেকে পাও তাহলে সেটাকে বলবা উদ্ভিজ্জ প্রোটিন, আর তুমি যদি পানি থেকে পাও তখন তুমি বলবা সেটাকে প্রাণীজ প্রোটিন। দেখো তো ভাইয়া, প্রাণীজ প্রোটিন বলতে কি বোঝায়? আসলে উদ্ভিজ্জ প্রোটিনের চাইতে প্রাণীজ প্রোটিনটা বেশি গুরুত্বপূর্ণ। কেন জানো? কারণ প্রাণীজ প্রোটিনের পুষ্টিগুণ বেশি। তাহলে বলতো উদ্ভিদের থেকে পানির পুষ্টিগুণ বেশি না? পানির পুষ্টিগুণ বেশি তো ভাইয়ারা, বুঝতে পারছো নিশ্চয়ই। তাহলে আমি বলতে পারি এই এটার থেকে হচ্ছে ভালো। তাহলে পানিজ আমিষ কি কি আছে? খুবই সহজ, আমরা মাছ খাই না? আচ্ছা, তাহলে যত ভালো খাবার আছে, মাছ মাংস ডিম দুধ, মাছ মাংস ডিম দুধ, ভাইয়া দুধ থেকে বানানো হয় ছানা, ছানা থেকে বানানো হয় পনির। তাহলে আমরা বলবো পানিজ প্রোটিন হচ্ছে দুধ ডিম, মাছ মাংস ডিম দুধ, দুধ থেকে বানাবো ছানা, দুধ থেকে বানাবো পনির। এরপরে আসো আমিষ, উদ্ভিজ্জ আমিষ কি কি আছে? খুবই সহজ কথা, উদ্ভিজ্জ আমিষ হচ্ছে ডাল। কি আছে? ডাল, বলো বাদাম, বিচি। কিসের বিচি? সিমের বিচি। তাহলে কি বলবো? উ হর্ষ। তাহলে এক নম্বরে হচ্ছে ডাল, তোমরা পাশে লেখা রাখবা, হলো ডাল, বাদাম, বিচি, মটরশুঁটি। তাহলে কি বললাম? ডাল, বাদাম, বিচি, তার সাথে হচ্ছে মটরশুঁটি। তাহলে প্রথমে ডাল, শেষে মটরশুঁটি। তাহলে ডাল, বাদাম, বিচি, মটরশুঁটি। আশা করতেছি উদ্ভিজ্জ আমিষ এবং প্রাণীজ আমিষ তোমাদের ক্লিয়ার হয়েছে। তাহলে বিশ ধরনের অ্যামাইনো অ্যাসিড আছে বলেছি। এর মধ্যে এটাকে দুই ক্যাটাগরিতে ভাগ করা হয়, একটা অত্যাবশ্যকীয়, একটা অনাবশ্যকীয়। বুঝছো? অত্যাবশ্যকীয় অ্যামাইনো অ্যাসিড এই অ্যামাইনো অ্যাসিড যেটা আমার শরীরে তৈরি হবে না, কথা বোঝো, যেটা বাইরের থেকে আমাকে খাইতে হবে, যে প্রোটিনটা বাইরের থেকে নিতে হবে খাবারের মাধ্যমে, সেগুলোকে বলে অত্যাবশ্যকীয় অ্যামাইনো অ্যাসিড, এগুলো লাগবেই। আর অত্যাবশ্যকীয় নয় কোনগুলা? যেটা তোমার শরীরে তৈরি হয়, কথা বুঝছো? তাহলে অত্যাবশ্যকীয় কয়টা জানো? অত্যাবশ্যকীয় নয়টা। কয়টা বাবারা? অত্যাবশ্যকীয় অ্যামাইনো অ্যাসিড নয়টা। যদি কোশ্চিন করে বিশটি অ্যামাইনো অ্যাসিডের মধ্যে কয়টা আমাদের শরীরে তৈরি হয়? তৈরি হয় এগারোটা, আর নয়টা তৈরি হয় না, তাই এই নয়টা অত্যাবশ্যকীয়। নয়টা কিভাবে পড়বো? খুবই সহজ। বলো নয়টা, এক নাম্বার হচ্ছে ভ্যালো মানে ভ্যালিন, বলো valine, leucine, isoleucine, lysine. Clear করে ফেলো, একবার সিরিয়ালে বসাবা, আমি যেভাবে বলছি সেভাবে লিখে রাখবা, অটোমেটিক্যালি মুখস্থ হবে। বলো ভ্যালিন, কি বলবো? ভালো, আগে ভ্যালিন, পরে লিউসিন, আইসোলিউসিন, লাইসিন, তারপরে থিও থিও ফ্যান ফ্যান। কি বলো? মুখে বলো, thio thio fan fan. Thio মানে থিওনিন, থিও মানে মিথিওনিন, আর ফ্যান ফ্যান মানে বোঝো, ফ্যান মানে ফিনাইল অ্যালানিন, আর ফ্যান মানে হচ্ছে ট্রিপ্টোফ্যান। তাহলে কি বললাম? তার সাথে পড়বা হিস্টিডিন, হিস করে ফেললাম। তাহলে নয়টা অ্যামাইনো অ্যাসিড হচ্ছে অত্যাবশ্যকীয়। এক নম্বরে valine, leucine, isoleucine, lysine, thio thio fan fan histidine. Thio thio মানে থিওনিন, তার সাথে মিথিওনিন, ফ্যান ফ্যান মানে ফিনাইল অ্যালানিন, আর ফ্যান মানে ট্রিপ্টোফ্যান, আর লাস্টে হচ্ছে হিস্টিডিন, হিস্টিডিন। আসলে তোমাদের বই একটা ভুল আছে, অত্যাবশ্যকীয় আটটা, বুঝছো, শিশুদের ক্ষেত্রে দশটা। তোমরা যেহেতু আর্টসের ছাত্র তাই তোমরা যা আছে তাই পড়ো বইয়ে, ঠিক আছে? সায়েন্সের পোলাবান হলে আরও বিস্তারিত বলতাম তোমাদের, ইন্টারে উঠে পড়তে হবে সায়েন্সের স্টুডেন্টকে হলে, তোমাদের তো দরকার নাই। আচ্ছা আসো, দেখো আমাদের শরীরের আসলে সব কিছুই ভাইয়া প্রোটিন। বলছে উদ্ভিদ খাদ্যের মধ্যে কাদের মধ্যে প্রোটিন বেশি? আমরা জানি পানিজ প্রোটিন সব থেকে বেশি পুষ্টিগুণ, আমরা শিখেছি গ্রেটার দেন তাডিয়া, ঠিক আছে না? তাহলে এর মধ্যে পানিজ প্রোটিন ঠিক আছে, বাট উদ্ভিজ্জ প্রোটিনের মধ্যে আসলে কোন জিনিসটার মধ্যে পুষ্টিগুণ বেশি, কোন জিনিসটা খাইতে হবে বেশি? দেখো উদ্ভিজ্জর মধ্যে মনে হচ্ছে না ডাল আর লাস্টে মটরশুঁটি পড়াচ্ছিলাম এখানে, দেখো তো দেখতে পাও কিনা। তাহলে ডাল এবং মটরশুঁটি আমরা কোথায় পড়েছিলাম? এই যে ডাল পড়েছিলাম এখানে, আর এখানে পড়েছিলাম এই যে মটরশুঁটি, মটরশুঁটি, ডাল, বাদাম, বিচি, মটরশুঁটি। ডাল প্রথম আর শেষ হচ্ছে মটরশুঁটি। তাই এখানে লেখা রাখো first to last, first to last, কি বললাম? First to last. তা দেখো তাহলে ফার্স্ট টু লাস্ট মানে কি? ডাল, তার সাথে হচ্ছে মটরশুঁটি। প্রথমে ছিল ডাল, বাদাম, বিচি, মটরশুঁটি। তাহলে এক নম্বরে ডাল আর লাস্টে কি? মটরশুঁটি। তাহলে কি বলবো? ফার্স্ট টু লাস্ট সয়াবিন আর হচ্ছে ভুট্টা। বলো ফার্স্ট টু লাস্ট সয়াবিন ভুট্টা, মুখে বলো ফার্স্ট টু লাস্ট সয়াবিন ভুট্টা। তাহলে ফার্স্ট হচ্ছে ডাল, লাস্ট হচ্ছে মটরশুঁটি আর সয়াবিন, তার সাথে আছে আমাদের ভুট্টা। এদের মধ্যে উদ্ভিদদের এমনি আলটিমেটলি কি পুষ্টিগুণ কম, বাট এ সকল উদ্ভিদের পুষ্টিগুণটা একটু বেশি, এগুলো বেশি খাইতে হবে। দেখো আমাদের শরীর গঠন করেছে প্রোটিন, আমরা জানি। আমাদের হাড় বলো, হাড় প্রোটিন দ্বারা তৈরি, পেশি বলো, লোম বলো, নাক মুখ বলো, পালক বলো, সব শিং, আসলে সব কিছুই কি দ্বারা তৈরি? প্রোটিন দ্বারা তৈরি। তারপর তো শুষ্ক ওজনের কতটুকু প্রোটিন? আমাদের শরীরে শুষ্ক ওজনে কতটুকু প্রোটিন? খুবই সহজ কথা, বলো ভাই, আমার সাথে সাথে বলো, প্রোটিন পঞ্চাশ, প্রোটিন পঞ্চাশ। তাহলে প্রোটিন আমাদের পঞ্চাশ পার্সেন্ট শুষ্ক ওজনের, নিশ্চয়ই বুঝতে পেরেছো। এরপরে দেখা বলছে ফ্যাটি অ্যাসিড এবং গ্লিসারল। আসলে স্নেহ জাতীয় পদার্থকে ভাঙলে আমরা দুইটা জিনিস পাই, একটা ফ্যাটি অ্যাসিড আর একটা পাই গ্লিসারল। আমি বলেছি না একসাথে করে দেব। শর্করা ভাঙলে আমি পাই গ্লুকোজ, আমি যদি চর্বি ভাঙি, আমি যদি প্রোটিন ভাঙি তাহলে পাই অ্যামাইনো অ্যাসিড, এবং যদি স্নেহ পদার্থ ভাঙি তাহলে পাবো চর্বি মানে ফ্যাটি অ্যাসিড ও গ্লিসারল। এটাও বলেছি বিশ ধরনের ফ্যাটি অ্যাসিড আছে, অ্যামাইনো অ্যাসিড যতগুলি আমাদের চর্বি এর ফ্যাটি অ্যাসিডও ততগুলি থাকে। তাহলে কঠিন যে সকল চর্বি এগুলোকে বলা হয় কঠিন স্নেহকে বলে চর্বি। তাহলে যেগুলো কঠিন পদার্থ হয় সেগুলো আসলে চর্বি, তাদের নাম কি? চর্বি। চর্বি হচ্ছে সম্পৃক্ত ফ্যাটি অ্যাসিড, খুবই গুরুত্বপূর্ণ কথা মনে রাখবা। চর্বি কেন বলছি? কারণ সেটা কঠিন পদার্থ, তুমি তাপমাত্রা বা চাপে এরা সবসময় কঠিন থাকে, কোনো তরল হয় না। যেমন চর্বি কি, বা যেমন মাছ মাংসের চর্বি, দেখো না চর্বি তো চর্বি। যেমন আমরা যদি বলি, বলো তো নারিকেল তেল, এটা চর্বি কি চর্বি না? ভাই নারিকেল তেল কিন্তু চর্বি, নারিকেল তেল নাম তাই কিন্তু তেল না। দেখবা শীতকালে নারিকেল তেল জমাট বাঁধা যায়, ওটা চর্বি। তাই আসলে তেল বলতে দুইটা কথা, একটা সয়াবিন তেল, একটা সরিষার তেল, এই দুইটাই আসলে তেল, বুঝছো? মনে রাখবা চর্বি হচ্ছে সম্পৃক্ত, চর্বি সম্পৃক্ত। আর যদি বলা হয় তেল অসম্পৃক্ত, তেল কি বাবারা? অসম্পৃক্ত। তা যে সকল স্নেহ পদার্থগুলো কঠিন সেগুলো চর্বি, আর যেগুলো তরল হয় সেগুলোকে বলে তেল, তরল তেল। তাহলে কঠিনগুলো কি? কঠিনগুলো সম্পৃক্ত এবং তরলগুলো অসম্পৃক্ত। ঠিক আছে, নিশ্চয় বুঝতে পেরেছো আসলে কি বলতে চাচ্ছি। এগুলো সুন্দর করে নোট করে আমি লাস্টের দিকে দেবো, শুধু ক্লাসটা করতে থাকো ভাইয়ের সাথে। যেহেতু বিশ মিনিট হয়ে গেছে আমি এখানে রাইখা দিই, আমি পরের ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব। আর ঠিক আছে, নিশ্চয় তোমরা যতটুকু পড়াচ্ছি আজকে বুঝতে পেরেছো। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, আসসালামু আলাইকুম।